তো বন্ধুরা, আমরা বড় হনুমান দেখার পর এখন চলে এসেছি রাম দরবারেতে। আর একটু মন্দিরটা দেখুন, চারিদিকটা একটু দেখিয়ে দাও। আর বন্ধুরা, মোটামুটি এখন তো বাজে আমাদের দশটা বাজতে যায়, আর মোটামুটি দর্শনার্থীদের এখানে মোটামুটি ভালোই ভিড় রয়েছে দেখা পাচ্ছেন। একটু দেখিয়ে দাও চারিদিকটা। আর এখানে প্রচুর দোকানপাট রয়েছে, দেখিয়ে দাও একটু। আর মোটামুটি এর পরবর্তী দর্শনীয় জায়গা আমাদের হবে রাম মন্দির। তো রাম মন্দির তো দর্শনই হবে। আর মোটামুটি কিছু লোক ভিতরে রয়েছে, তারা চলে এলেই আমাদের অটোর কাছে চলে যাবো, গিয়ে আমাদের গাড়ি ছেড়ে দেবে। কেমন লাগছে বলো এখানে এসে?
খুব ভালো লাগছে।
খুব ভালো। ওদিকে একটু দেখাও, বলো কেমন লাগছে, কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে বাবা।
আচ্ছা, রাম মন্দির তো দেখা হবে।
হ্যাঁ।
এ বন্ধুরা, এর আগে একবার এসেছি, যখন দুটো পিসিও এসছে এনারা। এর আগে রাম মন্দির যখন প্রতিষ্ঠা হয় তখন আমরা চলে এসেছিলাম, তো তখনও দেখেছি, আর একবার দেখতে চলে এসেছি প্রত্যেকে। তো তোমার বলো, তোমার কেমন লাগছে বলো এখানে এসে?
ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
ওদিকে তাকিয়ে বলো। তো বন্ধুরা, আমাদের তো দেখা হয়ে গেলে রাম দরবারের পরবর্তী দর্শনীয় জায়গা আমরা রাম মন্দিরে যাব, তো রাম মন্দিরও দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন।